এবারে সিনেমা রিলিজ পেয়েছে সরোয়ার ফারুকির এটা তো খুশির খবর এবং আমার জন্য খুশির খবর যেমনটা আপনাদের জন্য আর প্রশ্নটা আসলে আমি একটু কনফিউশন আছে আমার কারণ সে একটা দায়িত্বে আছে এটা এই সিনেমাটা কিন্তু দায়িত্বে আসার আগেই তৈরি হয়ে গেছে সো তখন সে ডিরেক্টর ফারুকি আছে ছিল এখনও সে ডিরেক্টর ফারুকি বলবো আছে এখনও সে ডিরেক্টর বেশি কম যে ডিরেক্টর ফারুকিকেই তো আসলে আমরা বেশি চিনি বেশি প্রায়োরটাইজ করি এবং ডিরেক্টর ফারুকির পরিচয়টাই সবচাইতে মুখ্য পরিচয় এবং সে এখন যে দায়িত্ব আছে সেটাও আসলে দেশের জন্য বা দেশের মানুষের কিছু ভালো সে সে আছে চেষ্টা করছে এবং ডিরেক্টর ফারুকিও সবসময় দেশের জন্য ভালো কিছু করার চেষ্টা করে যায় সো দুটা আসলে একই কথা বলা চলেটা এখন আমার অনুভূতি খুবই ভালো কারণ অনেক আমার অনুভূতি যদি বলতে হয় যে অনেক বছর পরে আফটার স্যাটারডে আফটারনুন অনেক বছর পরে সররের একটা সিনেমা আসছে আল থেকে একটা সিনেমা রিলিজ পেয়েছে এবং দর্শকরা পছন্দ করছে সবাই অ্যাপ্রিসিয়েট করছে এবং এটা এত রিলেভেন্ট একটা কন্টেন্ট এবং প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা স্টুডেন্টের এটা দেখা উচিত সো এরকম একটা কন্টেন্ট আমি যে নিয়ে আসতে পারছি বা উনি যে বানাতে পেরেছেন রিলিজ দিতে পেরেছেন এটাতেই আমরা অনেক খুশি অনেক ভালো লাগছে সিনমাতে কি কি হয়েছে বা কি কি হবে সেটা বলে দিলে তো আর কেউ সিনেমা দেখতে যাবে না সিনেমাতে কি কি হচ্ছে সেটা জানতে হলে সিনেমা হলে যে সিনেমাটা দেখতে হবে আর কেমন হয়েছে সেটা দর্শকরা এখন পর্যন্ত বলছে ভালো হয়েছে ডায়লগগুলা রিপিট করছে সেটাতে আমরা খুবই খুশি এবং আশা করছি যারা যারা দেখবে কেউ খুশি হয়ে যাবে না সবাই মজা পাবে খুশি হবে কিছু আত্মপ্রকাশ আর এটা তো যদিও অভিনয় করেননি দর্শকের মধ্যে গানের ক্ষেত্রে বলি একটা ইতিহাস হয়ে যাচ্ছে না আমার কাছে মনে হয় ওটা যেরকম ইতিহাস হয়েছে বাংলাদেশের এইট ফোর্টিও ইতিহাস হয়ে থাকবে কারণ বাংলাদেশের ইতিহাসে আইরন থিঙ্কস অফ এত বড় ক্যানভাসে পলিটিক্যাল স্যাটায়ার কোনো হয়েছে এত রিলেভেন্ট এই সময়কার কোন গল্প নিয়ে কাজ করা হয়েছে এত সাহসিকতার সাথে সো আমি আশা করছি এটাও ফোরটোয়েন্টির মতোই কাজ হয়ে থাকবে অ্যান্ড একটা ভালো প্রোডাকশনে জড়িত থাকাটা অনেক ইম্পর্ট্যান্ট সেটা ক্যামেরার সামনে না ক্যামেরার পিছে এটা খুব একটা ম্যাটার করে না ফোর টোয়েন্টিতে তখন ক্যামেরার সামনে ছিলাম অ্যাক্টিং করেছি এবং এইট ফোরটিতে ক্যামেরার পিছনে কাজ করছি সাপোর্ট করছি প্রোডিউসার হিসেবে আমার দুইটার ফিলিংসই একেবারে একই রকম দুটাই অনেক ভালো প্রোডাকশন এবং দুটোর জন্যই আমার শুভ কামনা এবং ভালোবাসি কিছু আমরা যখন ভিজিং দেখেছি বা কিছু ইনক্লুড করা হয়েছে আসলে এই খেয়ার কিছু দিয়ে দেখা হয়েছে এটা আসলে কবে না মনে হল যে এতটুকু আমরা ইনক্লুড করবো